হিসাবে যেটা বলা দরকার আমার, সেটা হচ্ছে অশোকনগর সবথেকে ব্যস্ততম এবং ঐতিহ্যবাহী একটা দীর্ঘদিনের পুরনো আমাদের এখানকার ঐতিহ্য রয়েছে অশোকনগর, এবং ব্রিটিশ আমল থেকেই বিভিন্ন এটার ঐতিহ্য বহন করে চলেছে। তা আমি প্রথমেই ধন্যবাদ জানাই এমএলএ সাহেবকে যে বড় একটা উদ্যোগ নিয়েছেন উনি এবং অশোকনগরবাসীর কথা চিন্তা করে উনি আজকে ডেপুটেশন দিয়েছেন। সেখানে আমার মনে হয় যে বনগাঁ টু শিয়ালদার মধ্যে থেকে অশোকনগরবাসীর কথা চিন্তা করে উনি এই ব্যবস্থা করেছেন এবং আগামী দিন যদি এই পরিষেবা না পাওয়া যায় তাহলে অশোকনগরবাসী এই পরিষেবা থেকে বঞ্চিত হবেন। শুধু তাই নয়, এখানে প্রচুর রুগী রয়েছেন যারা দরকার হলে আমাদের কলকাতায় আমরা ডাক্তার দেখাই বা আমাদের সময় বাঁচাবার জন্য আমরা যদি এই ট্রেনটা এখানে দাঁড়ায় তাহলে মনে হয় আমাদের এলাকার উন্নতি হবে। প্লাস অশোকনগরবাসী হিসাবে আমি ধন্যবাদ দেব যদি এর শুরু একটা ব্যবস্থা।
আগামীকাল শুক্রবারই শুরু হতে চলেছে বহু আকাঙ্ক্ষিত বনগাঁ শিয়ালদা এসি লোকালের যাত্রা। অথচ তার আগেই এই এসি লোকালটি অশোকনগর রোড স্টেশনে না দাঁড়ানো নিয়ে শুরু হয়েছে দুটি রাজনৈতিক দলের মধ্যে তীব্র বাদবিতণ্ডা। যদিও অশোকনগরের বিধায়ক নারায়ণ গোস্বামী বুধবারেই অশোকনগর রেল স্টেশনে এসে রীতিমতো মিছিল করে সদল বলে স্টেশন ম্যানেজারের ঘরে গিয়ে প্রতিবাদ জানিয়ে এসেছেন। তিনি জানিয়েছেন, অশোকনগরের মতো স্টেশনে অবশ্যই দাঁড়ানো উচিত এই ট্রেনটির। তার কারণ অশোকনগরের টিকিট সেল থেকে শুরু করে মানুষের ওঠানামা অনেকটাই বেশি। সে কারণেই এই স্টেশনে যদি এই ট্রেনটি না দাঁড়ায়, সেক্ষেত্রে রেলের পরিষেবা যদি ব্যাহত হয়, তার দায় থাকবে রেলের। একই রকমভাবে বৃহস্পতিবার সন্ধ্যায় জেলা এসএফআই সম্পাদক আকাশ করের নেতৃত্বে একদল এসএফআই কর্মী সমর্থকেরাও স্টেশন ম্যানেজারের ঘরে আসেন এবং তাদেরও জানান যে অশোকনগর রোড স্টেশনে যদি এই ট্রেনটি না দাঁড়ায় তাহলে তারা আন্দোলন করতে দ্বিধা করবেন না। এখন দেখার শুক্রবারে প্রথম এসি লোকালের যাত্রা কতটা সুখকর হয়। যদিও বিজেপি উভয় দলের ভূমিকাকেই নিন্দা করেছেন, বিশেষত নারায়ণ গোস্বামী যেভাবে সদল বলে স্টেশন ম্যানেজারের ঘরে গেছেন এবং তিনি গুরুত্বপূর্ণ কাজে ব্যস্ত ছিলেন, সে সময় অ্যাপয়েন্টমেন্ট ছাড়া যেভাবে নারায়ণ গোস্বামী সহ অন্যান্যরা সেখানে উপস্থিত হয়েছেন তার তীব্র বিরোধিতা করেছে। এখন দেখার শুক্রবার বনগাঁ এসি লোকালের প্রথম যাত্রাপথটি কতটা সুখকর হয়। বিশেষ সূত্রে জানা গেছে, রেল পুলিশ সচেষ্ট রয়েছে যাতে সুন্দর মতন এর পরিষেবাটা পায়। বলেছেন সাধারণ মানুষ নিয়ে আন্দোলন করবেন। কিভাবে দেখছেন বিধায়কের এই ভূমিকাকে?
ভীষণ ভালো ভূমিকা, ভীষণ ভালো ভূমিকা। আমাদের মাননীয় বিধায়ক নারায়ণ গোস্বামী মহাশয় যে উদ্যোগ নিয়েছেন, আমরা গর্বিত এবং আমরা অশোকনগরবাসী হিসাবে আমরা চাই অবশ্যই অশোকনগর ও একটা ঐতিহাসিক জায়গা, এই ঐতিহাসিক জায়গায় যাতে এসি ট্রেন দাঁড়ায়, সেই জন্য আমরা নারায়ণ গোস্বামীর পাশে আছি এবং আমরা বৃহত্তর আন্দোলন যাব নারায়ণ গোস্বামীর উদ্যোগে, যদি অশোকনগরে এই এসি ট্রেন না দাঁড়ায়। অবশ্যই আমরা চাই মানুষের স্বার্থে, যেহেতু এখানে বিধান রায়ের পরিকল্পনা এই অশোকনগর, এই বিধান রায়ের পরিকল্পনাকে সাফল্যমণ্ডিত করবার জন্য এবং বিভিন্ন ট্যুরিস্ট সেন্টার, বিভিন্ন ট্যুরিস্ট মানুষরা এখানে ঘুরতে আসে, অশোকনগর একটা ঐতিহ্যবাহী জায়গা, এখানে অবশ্যই এসি ট্রেন দাঁড়াতে হবে। এবং অশোকনগরে প্রচুর টিকিট বিক্রি হয়, প্রচুর মানুষের যাতায়াত, কেন অশোকনগরে এসি ট্রেন দাঁড়াবে না? আমরা চাই বিধায়ক যে ভূমিকা নিয়েছে যথাযথ আমরা তার পাশে থেকে বৃহত্তর আন্দোলনে যাব, বিধায়কের সাথে আমরা আছি।
হ্যাঁ, এসি লোকালটা খুব সম্প্রতি চালু হবে এবং বলা হচ্ছে যে অশোকনগরে স্টপেজ দেওয়া হবে না, হাবড়ায় দেওয়া হবে।
হ্যাঁ হ্যাঁ। তো অশোকনগরে স্টপেজ হলে ভালো হয়, তাহলে আমরাও যাতায়াত করতে পারবো।
হ্যাঁ, বিধায়ক আজকে সেই উদ্যোগটা নিলেন এবং গিয়ে উনি কথা বললেন রেলের সঙ্গে, কি বলবেন?
হ্যাঁ, উনি যে ডিসিশনটা নেবেন সেটাই আমরা চাইবো, যাতে এখানেও স্টপেজটা থাকে।
আপনার নাম?
দেবস্মিতা মিত্র।
যে কোনো যুক্তি নেই অশোকনগর রোড স্টেশনে না দাঁড়িয়ে, না স্টপেজ দিয়ে এই এসি লোকাল ট্রেন নিয়ে যাওয়া। ইম্পর্টেন্সের দিক থেকে, পাবলিক তার ভিড় ওঠা নামা সেটার দিক থেকে নিত্যযাত্রী। তৃতীয় হচ্ছে যেটা রেলের কাছেও আমরা বলতে আসছি যে আমরা শুধু সাধারণ মানুষের স্বার্থে তো বটেই, আমরা রেলের স্বার্থেও রেলকে এই কথাটা বলছি যে ওনারা কেন অকারণ লোকসান করবেন। ওনাদের তথ্য অনুযায়ী অশোকনগর রোড এই স্টেশনটা আমাদের দেশের প্রথম 200 স্টেশনের মধ্যে আছে টিকিট বিক্রির দিক থেকে। অশোকনগরে প্রায় 7 কোটির উপরে 17 লক্ষ টাকা, 7 কোটি 17 লক্ষ টাকার টিকিট বিক্রি হয়েছে 23-24 অর্থবর্ষে। তাহলে এত লোক টিকিট কাটেনি, সেই টিকিটের আয় থেকে রেল নিজেদের কেন বঞ্চিত করছে? অশোকনগর মানে তো শুধু অশোকনগর না, অশোকনগর মানে হাবড়ার বাণীপুর, অশোকনগর মানে এদিকে বিস্তীর্ণ অশোকনগর বিধানসভা, শুধু পৌরসভা নয়। এর আগেও বহু ট্রেন এরকম চালানোর পরিকল্পনা হয়েছিল গ্যালপ করে, কিন্তু কোনো ট্রেনই বারাসাত থেকে বনগাঁর মাঝে গ্যালপ করে কিন্তু চালানো যায়নি। ইনকাম যা ইনকাম, তার থেকে ঠাকুরনগর স্টেশনে টিকিট কাটার ইনকাম কম, দত্তপুকুরের ইনকাম আর অশোকনগর রোডের ইনকাম টিকিটে প্রায় সমান। তাহলে কি ভিত্তিতে এটা বন্ধ করা হচ্ছে? যদি বলেন লোকাল চলে কিনা, লোকাল চলে সেই ভিত্তিতে। বিধাননগর স্টেশনে তো কোনো লোকাল দাঁড়ায় না, কিন্তু স্টপেজ দেওয়া হয়েছে কেন? কারণ ইম্পর্টেন্ট, ঠিক করেছে। তাহলে অশোকনগর রোডের ইম্পর্টেন্স কি তারা জানেন না? মসলন্দপুরের ইম্পর্টেন্স জানেন না? গুমামিরার মধ্যে একটাতেও দাঁড়াবে না, এটা হয় কখনো? বিরাটিতে দাঁড়াবে না, এটা হয়? আজকের দিনে নিউ টাউনে এত লোক চাকরি করতে যায়, সেখানে দুর্গানগরে দাঁড়াবে না, এটা কখনো হতে পারে? অযৌক্তিক ব্যাপার। এই অযৌক্তিক ব্যাপার যাতে না চলে, যাতে প্রথম দিন থেকে এই স্টপেজ অশোকনগরে দেওয়া হয়, আমরা তার দাবি জানাবো।
কি করলেন মূলত আজকে আপনারা?
আমরা স্বাক্ষর সংগ্রহ করছি, প্রচার করছি মানুষের কাছে।
আমার যতটুকু জানা আছে যে বারাসাত থেকে বনগাঁ পর্যন্ত প্রত্যেক দিন রেলের যত ট্রেন চলে, ওঠানামার ক্ষেত্রে কিন্তু অশোকনগর অগ্রগণ্য। অর্থাৎ এখানে এত ব্যাপক প্যাসেঞ্জার, যাত্রী সাধারণ ওঠানামা করে, বাণিজ্যিক দিক থেকে রেলের ভাবতে গেলে এই জায়গাটা পোটেনশিয়ালিটি রয়েছে। কোন চর্চা, কোন পর্যবেক্ষণে রেল এই জায়গাটাকে বাদ দিল, এটা আমার বোধগম্য হলো না। সেই প্রশ্নটা করেছি, কিন্তু স্টেশন ম্যানেজার আপনারাও ছিলেন, জানেন যে তার সদুত্তর দিতে পারেনি। তো আমরা এই ব্যাপারে ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট, জেলা শাসক এবং ডিআরএম শিয়ালদা ডিভিশন, তার সাথে আমরা কথা বলবো। এছাড়াও এখানকার স্থানীয় এখানে সেই আদ্যিকালের সেই বদ্যি শেড, একটা করে শেড রয়েছে, আরও যে বৃহত্তর, এখান থেকে ব্যাপক পয়সা রেল আয় করে, কিন্তু এখানকার যাত্রীদের স্বাচ্ছন্দ্য সম্পর্কে রেল ভীষণ ভীষণভাবে উদাসীন।
রেলের ষড়যন্ত্রের গন্ধ পাচ্ছেন?
নিশ্চয়ই গন্ধ পাচ্ছি। আমরা তো শুনলাম যে এখানে তৃণমূল কংগ্রেসের পতাকা লাগাতে দেওয়া হয় না, অথচ ভারতীয় জনতা পার্টির পতাকা লাগালে সেটা যাতে সুরক্ষিত থাকে, রেলের কর্মচারীরা সেই প্রোটেকশন দিয়ে থাকে। এটা কি ধরনের বায়াসনেস? রেলের কর্মচারী মানে সরকারি কর্মচারী। রেলের সরকারি জায়গায় যদি পতাকা না লাগাতে দেওয়া হয়, তাহলে কোনো রাজনৈতিক দলের পতাকা লাগাতে দেবেন না। এটা তো আমরা আশা করব, ইম্পার্শিয়ালিটি। কিন্তু এখানে যারা কাজ করছেন তারা সব পক্ষপাত দুষ্ট, গোটা রেল ব্যবস্থা পক্ষপাত দুষ্ট। এবং অশোকনগরের এই যে মানুষের প্রতি রেলের যে অবহেলা, রেলের যে তাচ্ছিল্য, এটাকে কোনোভাবেই কিন্তু আমরা বরদাস্ত করব না এবং অশোকনগরের মানুষও বরদাস্ত করবে না। তাতে অশোকনগর মানুষ, সাধারণ মানুষকে নিয়ে বৃহত্তর গণ আন্দোলন তৈরি করা হবে।